সন্ধ্যাবেলা মুখরোচক জলখাবার নিয়ে চলে এসেছি।
বাঁধাকপির পকোড়া।
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghare আপনাদেরকে স্বাগত।
নমস্কার বন্ধু,
দেখতে থাকুন আমরা কিভাবে তৈরি করছি বাঁধাকপির পকোড়া।
শীতের বাঁধাকপি চলে এসেছে বাজারে। বাড়িতে কোনো কিছু না থাকলে বাঁধাকপি দিয়েই অতিথি আপ্যায়ন করা যাবে। দেখুন তাহলে বাঁধাকপি pokora কিভাবে বানাতে হয়।
এবার বাঁধাকপিটা আমরা কেটে নেব। একবারেই জলের মধ্যে ভালো করে ধুয়ে নেব। এইভাবে একদম আমরা ঝিরি ঝিরি করে কেটে নেব বাঁধাকপিটা।
করে পরিষ্কার করে নেব। গাজরের গায়ে দেখুন কত নোংরা। বাঁধাকপিটা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, গাজরটাও ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার দুটোকে একসঙ্গে মিশিয়ে দেব। লবণ দিলাম, ভালো করে মাখিয়ে নেব। আমাদের এই বাঁধাকপির পকোড়াটা দেখে আপনারা বাড়িতে তৈরি করুন, খুব ভালো লাগে খেতে। সন্ধেবেলায় চায়ের সঙ্গে ঝটপট তৈরি হয়ে যাবে। এবার রেখে দিলাম। বাঁধাকপি আর গাজরে লবণ মাখিয়ে রেখেছিলাম, দেখুন অনেকটা নরম হয়ে গেছে।
এর মধ্যে এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো, লঙ্কা কুচি দিয়ে দেবো আর ধনেপাতা কুচি দিয়ে দেবো।
সব একসঙ্গে ভালো করে মেখে নেব। বাঁধাকপি আর গাজরটা আগে লবণ মাখিয়ে রাখতে হবে, কারণ দুটো শক্ত, এগুলো অনায়াসে নরম হয়ে যায়। আবার ভালো করে একটু চটকে নিচ্ছি সব কিছু দিয়ে। ইউটিউব থেকে আমার নতুন বন্ধুরা যারা আমাদের রান্নাগুলো দেখছেন, ভালো লাগলে লাইক করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা একটু এগিয়ে যেতে পারি। চটকানো হয়ে গেছে, দেখুন একটু নরমও হয়ে গেছে। এবার 5 মিনিট একটু রেখে দেব।
আমাদের উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিলাম। বাঁধাকপির পকোড়া বানাবো বলে কড়াইতে সাদা তেল দিয়ে দেবো।
5 মিনিট হয়ে গেছে, দেখুন অনেকটা নরমও হয়ে গেছে, একটু জল জলও হয়ে গেছে। একটু ভালো করে কচলে নিলাম, কচলে ভালো করে মেখে নিলাম।
এর মধ্যে ময়দা দিয়ে দেবো পরিমাণ মতো। পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, 3 চামচ দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এবার ভালো করে সব কিছু দিয়ে মেখে নেব। দেখুন মাখাটা কত সুন্দর হয়েছে। ভালো করে চটকে মেখে নরম করে নিতে হবে সব কিছু।
তেলটা গরম হয়ে গেছে,
এবার মাখাটা তো আগে হয়ে গেছিলো, এবার গোল গোল করে বাঁধাকপির পকোড়াগুলো বানিয়ে নেব।
এবার পকোড়াগুলো আমরা আস্তে আস্তে উল্টিয়ে দেবো। দেখুন কি সুন্দর, একটার সঙ্গে একটা লেগেও যাচ্ছে না। আমার আস্তে আস্তে উল্টে দিতে হবে।
হালকা আছে, আস্তে আস্তে পকোড়াগুলো ভেজে নিতে হবে। পকোড়াগুলো এইভাবে উল্টে পাল্টে নিয়ে ভাজতে হবে। দেখুন একদম লাল লাল হয়ে গেছে। আমাদের পকোড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। পকোড়াগুলো এবার নামিয়ে নেব। এইভাবে নামিয়ে নিলাম। কি সুন্দর পকোড়াগুলো হয়েছে দেখুন।
এক এক করে সব দিয়ে এভাবে ভেজে নেব। আপনারা বাড়িতে এভাবে তৈরি করে নিতে পারেন, খুব ভালো লাগে চায়ের সঙ্গে, শুধু এমনি খাওয়া যায়।
আমাদের বাঁধাকপি পকোড়াগুলো সব এক এক করে সব ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নেব।
তৈরি হয়ে গেল আমাদের বাঁধাকপি pokora.
গরম গরম মুখরোচক বাঁধাকপি pokora.
সন্ধেবেলা টিফিন হিসাবে তৈরি করে নিতে পারেন। বাঁধাকপি pokora রেসিপিটা যদি আপনাদের দেখে ভালো লাগে
লাইক করবেন,
কমেন্ট করে জানাবেন আমাদের কেমন হয়েছে। এবার আমরা pokora সস দিয়ে খাবো।
গরম গরম বাঁধাকপি pokora এবার খেয়ে দেখব।
খুব টেস্টি হয়েছে।
আপনারাও বাড়িতে বানিয়ে নিন। আমাদের এই রেসিপিটা দেখে খুব ভালো হয়েছে খেতে। আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
আমাদের ধন্যবাদ।
ধন্যবাদ।